যুব কল্যাণ ও ক্রীড়া মন্ত্রকের উদ্যোগে রাজধানীতে ফিট ইন্ডিয়া সান ডিজ অন সাইকেল বিষয়ক এক সাইকেল র‍্যালি অনুষ্ঠিত হয়। এই র‍্যালি উজ্জয়ন্ত প্রাসাদ থেকে শুরু হয়ে শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু এই সাইকেল র্যালির সূচনা করেছিলেন। এই মুহূর্তে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, দপ্তরের সচিব প্রদীপ কুমার চক্রবর্তী সহ অন্যান্য আধিকারিকরা। এই সাইকেল র্যালির উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু বলেন, সাইকেল আমাদের সকলের স্বাস্থ্যের জন্য খুব উপকারী। একদিকে সাইকেল পরিবেশকে নির্মল রাখে, অন্যদিকে মানুষের স্বাস্থ্যকে সুরক্ষা রাখে। এর মধ্য দিয়ে মানুষ নিজেকে যেমন সুস্থ রাখতে পারেন, তেমনি ভাবে আমাদের পরিবেশও সুস্থ থাকে, সুন্দর থাকে। নিয়মিত সাইকেল চড়লে মানুষের পেশীয় শক্তি বৃদ্ধি পায়।
কর্তৃক আয়োজিত রবিবার সাইক্লিং উদ্যোগের সূচনা করতে পেরে আমি আনন্দিত। এই অনুষ্ঠানটি আমাদের রাজ্য এবং জাতি যে স্বাস্থ্য, ঐক্য এবং স্থায়িত্বের জন্য প্রচেষ্টা করে তার প্রতীক। সাইক্লিং কার্ডিওভাস্কুলার ফিটনেস, পেশি শক্তি এবং নিয়মিত উন্নত ওজন নিয়ন্ত্রণ এবং সুস্থতা, প্রতিরোধ, চাপ হ্রাস, মানসিক সুস্থতা এবং পরিবেশগত স্থায়িত্বের মাধ্যমে মানসিক স্বাস্থ্য উন্নত করার একটি দুর্দান্ত উপায়। সাইক্লিংকে নিয়মিত কার্যকলাপ হিসাবে গ্রহণ করে আমরা আমাদের কার্বন পদচিহ্ন হ্রাস করতে পারি।
এই সাইকেল র্যালিতে রাজ্যের খেলোয়াড় থেকে শুরু করে বিভিন্ন নিরাপত্তা বাহিনী কর্মীরা অংশগ্রহণ করেছে। সাইকেল র্যালিকে কেন্দ্র করে উদ্যোক্তাদের মধ্যে একটি আলাদা উদ্যম প্রত্যক্ষ করা যায়। Bureau report, Riddhi Network.